থাকবো আমরা একসাথে থাকবো না আমি আলাদা হয়ে যাব আর কার তোমার যদি কোনো বিপদ হয়ে যায় আমি বাংলাদেশের সবার কাছে হাত জোড় করে বলতেছি ওরে প্লিজ আপনারা কেউ দেখলে ফিরে দেন বা আপনাদের কারো কাছে থাকলে ফিরে দেন একটু দয়া করেন আমার হাজবেন্ড নিখোঁজ হয়ে গেছে পাঁচ দিন হয়েছে তো এর মধ্যে এখনো কোনো ডিমান্ডিং কোনো কল আসে নাই তো সবাই ধারণা করতেছে আমিও ধারণা করতেছি অনেক কিছু মনে আসতেছে তো আমি তোমাকে বলতেছি তানভীর তুমি যদি সুস্থ থাকো তুমি হচ্ছে গিয়ে ফিরে আসো বুঝতে পারছো তুমি ফিরে আসো তুমি ফিরে এসে তারপরে তোমার যদি মনে হয় যে তুমি আমার সাথে থাকবে না ঠিক আছে তুমি আমার সাথে থাইকো না কিন্তু তুমি এসে আমার সাথে হচ্ছে গিয়ে এই জিনিসটার একটা মীমাংসা করে দিয়ে যাও আমার অনেক কষ্ট হইতেছে এই সমাজ ব্যবস্থা নেই যেগুলো আমি আর নিতে পারতেছি না আমার অনেক কষ্ট হইতাছে তুমি যদি খারাপ হও আমার তাও তোমার জন্য কষ্ট হইতেছে তো ফিরে আসো তুই ফিরে এসে আমার সাথে হচ্ছে গিয়ে তুমি এগুলো সলভিং করে দিয়ে আমার সাথে সব শেষ করে দিয়ে যাও আমি বুঝি নাই আমার লাইফটা এমন হয়ে যাবে লাভ ম্যানেজ করে তো ফিরে আসো এখন কোনো কারো সম্মান কোনো কিসের প্রতি কোনো হচ্ছে কি কোনো ইয়া নাই তুমি প্লিজ চলে আসছো আমি তোমার কাছে গিয়ে আমি তোমার কাছে হাত চার করে আমি তোমার কাছে দিতে তুমি ফিরে আসো যদি তুমি ভিডিও দেখে থাকো তুমি যদি সুস্থ স্বাভাবিক থাকো তুমি ফিরে আসছে গিয়ে যদি মনে করো আমরা একসাথে থাকবো না আমরা একসাথে থাকবো না আমি আলাদা হয়ে যাব আর

i <laughs> 行了。